পেটের জ্বালা মহা জ্বালা, যেটা পছন্দ করি না পেটের জ্বালা সেটা খেতে হলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। কাল এসেছিলাম নেমন্তন্ন বাড়ি দুপুরে খেতে, সেখান থেকে আরেক জায়গায় নেমন্তন্ন পড়েছে, তোমাদেরকে তো বলেছি। তো সেই নেমন্তন্ন সেরে আমরা রাত্রে বাড়ি যাইনি, কারণ মার্কেটটা কাছাকাছি ছিল, সেই জন্য আমরা ভাবলাম ঠিক আছে একবারই মার্কেট থেকে ঘুরে তবেই কিনা আমরা বাড়ি যাব। তো দেখো আমরা লালকেল্লার সামনে দাঁড়িয়ে আছি গাইস, কত সুন্দর লালকেল্লা। ঠিক সকাল টাইম, আমরা ভোর ভোর বের হয়েছি। তো সেখান থেকে এসে দেখো লালকেল্লার পাশ থেকে আবার আমরা গাড়ি ধরবো, সেই জন্য লালকেল্লাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে এটা এখান থেকে শুরু বলতে পারো, ঠিক আছে। লালকেল্লা কিন্তু বিশাল একটা বড় এরিয়া, যারা জানো না তাদেরকে বলছি। তো সেই জন্য দেখো ওখান থেকে আমরা এই ভিডিও করতে করতে যাচ্ছি। আর এখানে অনেক মানকি বসেছিল। তো আমরা আজকে কোথায় যাচ্ছি বলো তো? তোমাদের কালকে আমি বলেছিলাম ভিডিওর মাধ্যমে যে আমি যাবো একটা মার্কেটে, সেই মার্কেটে কিন্তু সমস্ত জিনিসের দাম নাকি সস্তা। এটা আমি ফেসবুক ইউটিউবে দেখেছি, কিন্তু এখন আমি অরিজিনাল দেখছি যে অরিজিনালি গাইস সমস্ত জিনিসের দাম কিন্তু প্রচণ্ড সস্তা। এই মার্কেটটার নাম হলো দিল্লির সদর বাজার। সো গাইস, কলকাতার যেমন বড় বাজার ফেমাস, বড় বাজারের সমস্ত জিনিস পাওয়া যায়, দিল্লির ঠিক তেমনই সদর বাজারটা ফেমাস। সদর বাজারে কিন্তু সব জিনিস পাওয়া যায়। তো এখানে এসে আমি দেখলাম যে জিনিসের দাম সত্যি খুবই কম। তারপরে একশো টাকা করে চশমা, চশমাটা আমার পছন্দ হয়নি। আর আজকের ঘুম থেকে উঠে এসেছি, দেখতেই পাচ্ছ কালকের যে ড্রেস পরেছিলাম সেই ড্রেস আজকেই পরে চলে এসেছি, কারণ আমরা অন্যের বাড়ি ছিলাম, সেই জন্য আর ড্রেস পাল্টানোর মানে প্লেস নেই, আর ড্রেসও আমাদের কাছে নেই। মার্কেটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেমন আমাদের বড় বাজারে এক একটা গলি এক এক রকমের জিনিস থাকে, ঠিক এখানেও তেমন এক একটা গলিতে এক এক রকমের জিনিস পাওয়া যায়। তারপরে গাইস আমার সঙ্গে একটা হাদসা হয়ে গেল। আমি আমার একটা ভাইপোর জন্য বন্দুক কিনেছিলাম, বেশ বিশাল বড়, দেখতে শুনতে ভালো। তো বন্দুকটা আমি ফেলে চলে এসেছি মার্কেটের মধ্যে। আমি এমন একটা জায়গায় রয়েছি যে আমি যেতেও পারছি না, আবার আমি বন্দুকটা খুঁজে পাবো কি সেটাও সম্ভাবনা নেই। তো খুব স্যাড হয়েছিলাম। তারপরে বন্ধু বান্ধবী বললো ছোলে ভাটুরে খাও, তো আমরা ছোলে ভাটুরে খেয়েছি, দিল্লির ফেমাস ছোলে ভাটুরে। তো সেটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো বান্ধবী বললো চলো দই চলো দই বড়া খাই। তো গাইস দই বড়াটা আমি বললাম ঠিক আছে এক প্লেট আগে নিয়ে দেখ, কারণ দই বড়াতে অনেক জিনিস বাসি দেয়। আমাকে এমন একটা জিভ দিয়েছে, বাসি জিনিস মুখে পড়লেই আমি বলে দিই, আর আমি খেতেই পারি না। সো গাইস এখান থেকে বান্ধবী বললো ঠিক আছে এক প্লেটই নিই। তো নিয়ে আমি খেলাম, মোটামুটি আমার ভালো লেগেছে। দেখো সবার চালাতে হবে, কারণ হচ্ছে সবাই পেটের জ্বালাই এসছে, তো নিয়েছি। আর আমি দেখেই নিয়েছি, এই লোকটা অনেকক্ষণ দিয়ে চুপচাপ মেরে দাঁড়িয়েছিল, সেই জন্য আমি বললাম এনার কাছেই খাওয়া হোক। তারপরে একটু খেলাম, খেয়ে নিয়ে বান্ধবীকে দিয়ে দিলাম। আর এখানে সবথেকে মজার একটা জিনিস তোমাদেরকে দেখাই গাইস। এখানে দেখো যারা আমাদের ওখানে মানে মিস্ত্রি, পেন্ট মিস্ত্রি, প্যারিস মিস্ত্রি, আমাদের ওখানে যেমন খুঁজে পাওয়া যায়, তো এখানে কিন্তু লাইন দিয়ে বসে থাকে, যার যখন দরকার লাগে সে তখন এনাদেরকে ডেকে নিয়ে যায়। খুবই ভালো একটা সিস্টেম।
কত সুন্দর একটা সুবিধা, তাই না? কোনো জায়গায় যেতে হবে না, সব মার্কেট থেকেই পাওয়া যাবে, মিস্ত্রি থেকে শুরু করে সব জিনিস। তো গাইস আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা।